নমস্কার। সাহিত্য সঞ্চয়ন নবম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে আজকের কবিতা ব্যথার বাঁশি, লিখেছেন জসীমউদ্দীন। পল্লীকবি জসীমউদ্দীনের লেখা নকশি কাঁথার মাঠ অন্যতম জনপ্রিয় শোককাব্য। রূপাই ও সাজুর প্রণয় বিরহের অসামান্য আখ্যান এই কাব্যে রচিত হয়েছে। ব্যথার বাঁশি কবিতাংশটি নকশি কাঁথার মাঠ কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত। নামকরণ পর্ষদ প্রদত্ত। মাঠের রাখাল বেদনা তাহার আমরা কি অত বুঝি, মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কেতাবেতে লেখা, পড়িলেই বোঝা যায়। যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমনে দেখাবো তাই। অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে। সে ব্যথাকে আমি কেমনে জানাবো, তবুও মাটিতে কান পেতে রহি কভু শোনা যায় যদি কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধো বোঝা যায় আধো নাহি বোঝা যায়। তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল, কি করিয়া আমি দেখাইব তাহা, কোথা পাব সেই বোল। সে বন বিহগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই। ব্যাধের সায়ক বুকে বিঁধিয়াছে, জানে তার বেদনাই। বাজায় রূপাই বাঁশিটি বাজায় মনের মতন করে, যে ব্যথা সে বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে।
নমস্কার। কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।